ঘুম থেকে উঠুন সবাই, ঘুম থেকে উঠুন, সেহরি খাওয়ার সময় হয়েছে, সবাই ঘুম থেকে জাগুন। যারা যারা এখনো সেহরি খেতে পারেন নাই সবাই তাড়াতাড়ি উঠে সেহরি খেয়ে নিন। প্রিয় এলাকাবাসী, ঘুম থেকে জাগুন, সেহরি খাওয়ার সময় হয়েছে, ঘুম থেকে জাগুন, সেহরি খেয়ে সবাই রোজা রাখুন, টাইম বেশি নেই। মোখলেস চাচা, মোখলেস চাচা, সেহরি খাওয়ার সময় হয়েছে, ঘুম থেকে জাগুন।
কে ডাই?
আমি আব্বা কই,
কি খবর?
রোজা রাখবেন না? সেহরি খাওয়ার সময় হয়েছে।
তুই এই বোররাইতে এইটা বাজায় কি কও?
চাচা, আমাগো মসজিদের মুয়াজ্জিম সাহেব এজাহন ভোররাইতে সেহরি খাওয়ার জন্য ডাকে। সবাই তো আর উঠতে পারে না, অনেকে ঘুমাই থাকে, অনেকে আলাপ পায় না, সবাই তো আর রোজাও রাখতে পারে না। তাই এই কারণে চিন্তা করলাম একটা লাঠি আর কণ্ঠি নিয়ে সবাই পিঠেই পিঠেই উড়াই দিই, তাইলে সবাই উঠতেও পারলো আর সেহরিও খেলো, রোজাও রাখলো।
ও খুব ভালো একটা কাম করছো বাজান। তুই ছোট একটা মানুষ হইয়া তোর মাথায় যে এত কিছু ধরছে আমরাই তো কোনোদিন ভাবি নাই। দেখ বাজান, তোর এই কাজটা হচ্ছে কত মানুষের উপকার হইবে। অনেক মানুষ আছে উঠতে পারে না, রোজাও রাখতে পারে না, তারা যদি তোর ডাক শুনে উঠতে পারে তাইলে সিঁড়িও খাইতে পারবে আর রোজাও রাখতে পারবে।
হ চাচা, এই কারণেই আমি এই কাজটা করতে আছি, যাতে সবাই ঘুম থেকে উঠতে পারে, তারপর সেহরি খাইয়ে রোজা রাখে।
যাক, খুব ভালো হয়েছে। তুই এবার ঠিক মতন বাড়িতে যাইয়া সিঁড়ি খাইয়ে রোজা রাখিস।
হ যামু, সামনে কিছু বাড়ি আছে, তাদেরকে উড়াই দিয়ে আমি বাড়ি যাম।
আল্লাহ তোরে হায়াত দারাজ করুক।
হ চাচা, আমার জন্য দোয়া করবেন, আমি জানি তিরিশটা রোজা তিরিশটাই দিতে পারি, আর এই তিরিশ দিনে তিরিশটা রোজা রাখার জন্য জানি গ্রামের মানুষ সবাই আমি উড়ে দিতে পারি।
হ্যাঁ বাজান, তুই পার, আল্লাহ তোরে সেই তৌফিক দিবে। কেন দিবে না? যার মনের ভিতরে এতটা মহৎ চিন্তা আছে, আল্লাহ কি তার ডাক শুনবে না?
আচ্ছা ঠিক আছে চাচা, আমার আবার সময় হয়ে যেতেছে, ওইদিকে যাইতে হইবে।
আচ্ছা ঠিক আছে, যাও বাজান।
ঘুম থেকে জাগুন, সেহরি খাওয়ার সময় হয়েছে। ঘুম থেকে জাগুন, সেহরি খাওয়ার সময় হয়েছে। প্রিয় এলাকাবাসী, ঘুম থেকে জাগুন, সেহরি খাওয়ার সময় হয়েছে। বাসু চাচা, বাসু চাচা, ঘুম থেকে জাগুন, সেহরি খাওয়ার সময় হয়েছে। বাসু চাচা, ঘুম থেকে জাগুন, বেশি সময় নেই, সেহরি খেয়ে রোজা রাখুন। বাসু চাচা,
এবার তুই কিরা, তোর কি হয়েছে?
চাচা সেহরি খেয়ে রোজা রাখবেন না? আমি এই জন্য সবাই জাগাই দিতে আইছি।
এবার তোরা হিয়েছে গেড়ায় এখান তোর কইস কেডা?
কেউ কয় নাই চাচা, চিন্তা করলাম সবাই তো আর সেহরি খাইতে সময় মতন উঠতে পারে না, তাই আমি সবাই ভালোর জন্য এই কাজটা করতে আসি।
এ সামনে তুই আর বাইটির পাও নাই? আই আমার বাড়ির সামনে আমার তাহা আমার উঠাও, তার কোনো বাড়িটির পাও নাই? তুই দোকানে সামরা তোর কি আমি ডাকতে কইছি?
না চাচা, আমি তো শুধু আপনারই রাখতে আইনি, আমি সবাই রাখতে আইছি।
তুই আমার বাড়ির সামনে বইতে আবার আমার কথা কও, তুই মহে মহে কথা কও, তোর উড়ে কইস কেডা? তোর কি আমি টাকা দিই? তুই আমার যে রাইতে রাত বেন রাইতে উড়াইতে আইছো, তোর আমি কি টাকা দিই? আমি রাত দুইটায় না কয়টায় ঘুমাইছি আমার হ্যাঁ চিন্তা নেই, আমার ওগুলো হিসাব হিসাব হ্যাঁ করা লাগে, সেইটা আমি কয়টায় ঘুমাইছি আমার হ্যাঁ খেয়াল নেই। আর রাত দিয়ে যে কয়টা তুই এই উড়াইছিস, তোর উড়াইতে কইস কেডা? তোর কইস কেডা উড়াইতে আমার বাড়িতে বাইরা রোজ কইস কেডা?
আমি কয়টা ঘুমাইছি আমার হিসাব নেই। আমার রোজা আমি রমু, আমার রোজা রোয়া লাগলে আমার তো আমি রম না রে।
ও না না বাবা, না না কি হইছে বেন নিয়ে তো সিলে সিলে দিলে।
আরে নাতি বস, আরে নাতি হন দিও কি কয় এই চুকানে টাইলে বান্ধ হে মোর বেন্ড রাইতে আইছে মোর সিঁড়ি খাল লাগে উড়ে।
ও হ্যাঁ তো ভালো কথা, তুমি তো রাত দুইটার সময় ঘুমাইছো, এমনকি সেহরিকেই ধরতে পারতা? ও তো তোমার ভালো লেগেই তোমার উঠাইছে, হ্যাঁ এমন সিলে সিলে হালা লাগে।
এ আরে কি কইছিস যে আমার ডেল ডেল উড়াই দিবি?
চাচা, আমার তো কেউ উড়াই দিতে কয় নাই, সবাই তো আর টাইম মতো সেহরি খাইতে পারে না, এই জন্য চিন্তা করলাম যে আমার একটু কষ্ট হইলেও আমি সবাই উড়াই দিই।
এ আমার কে উড়াই দেওয়া লাগবে না, আমার রোজা আমার নামাজ আমার তা আমি বুঝবো। আমার কবর আমি যাবো, তোর কবর তুই যাবি। তুই কি আমার কবর যাবি? আমার কবর আমি যাবো, তোর কবর তুই যাবি।
না না তুমি এটা কেমন কথা কইলে, তোমার কি মরা লাগবে না? আজীবন গেছে এলে বেলে নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, এখন তো গেছে বুড়ো হইয়া এক পাও গেছে কবরে, এখন রোজা রাখবা, নামাজ পড়বা, বেশি বেশি ইবাদত বন্দেগি করবা। হ্যাঁ না তুমি বুড়ো বয়সে ওটা হাবসা চিন্তা করো।
আমি টাকা পয়সা চিনতে রে আয়, টাকা পয়সা চিনতে না হলে খাবি দেখি। বাবা এক কাছে বাদাই মা থাই ঘর জামাই হে বলা না তুই
না ঘর সময় থাকলেও ভালোবাসি, তোমার না হাম টাকা কামাই করি না।
কি কইলি? আমার ঘরে থাকিয়া আমার ঘরে খাইয়া তুই আমার লাগে বড় গলা কথা কও। নাম এই যে নাম, আমার ঘরের নাম শিগগির নাম, তোরা আমার কাছে খাই নাম,
থাকবো না তোমার গায়ে, দেখবো কি হয়।
তোর না নাতি আমার লাগবে না, যাই যা।
আমি থাকবো না যাই। আচ্ছা ভাই তুমি কিছু মনে করো না,
আচ্ছা তা ঠিক আছে,
এখন এখন থেকে আমি তোমার সাথে রোজা রাখবো আর সবাইকে সেহরি খেতে ডাকবো।
আচ্ছা চলো।
ধুর, আমার ঘরে খাইয়া আমার ঘরে থাকিয়া আমার লাগে ফাইজলি, আমার মাথায় নষ্ট বানিয়ে দিছে। আমার এই বেন রাইতে উড়াইয়া আর ফাইজলামি শুরু আসছে, ঘুমটার পাইন মারছে। দেখবো না কাল ঘর কি হয়েছে, কাল দেখবো না। এটা মাথায় কিছু খেলে না, তা নিবেনি আর কোনো জায়গা পায় না, আইসি আমার দ্বারা।
هل أتاك حديث الغاشية؟
তোমার কাছে কি অপ্রতিরোধ্য ও চতুর্দিক আচ্ছন্নকারী বিপদের কথা পৌঁছেছে?
আল্লাহ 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 আগুন, আল্লাহ আল্লাহ আগুন, আল্লাহ আগুন, আল্লাহ হুজুর কই, আল্লাহ ইমাম আল্লাহ ইমাম সাহেব দাদাম, আল্লাহ বাঁচান বাঁচান বাঁচান
চাচা আপনার কি হয়েছে? আপনি এরকম করতেছেন কেন? শান্ত হন।
হুজুর হুজুর বাঁচান
চাচা আপনার কি হয়েছে? আপনি এরকম করতেছেন কেন? কি হয়েছে বলেন চাচা।
হুজুর। তাহলে শুনেন, হুজুর তারপর আমি ঘুমাইছি, ঘুমানোর কিছুক্ষণ পরে দেখি এই অবস্থা।
ও আচ্ছা, তাহলে এই ঘটনা। চাচা শুনেন, আমরা সবাই তো মরণশীল, তাই না?
হয় হুজুর, সবাই তো মরতে হইবে।
তাইলে আমরা সবাই তো বিশ্বাস করি একদিন না একদিন আমাদের মৃত্যুবরণ করতে হবেই। আমরা দুনিয়াতে কি করছি আর কি করি নাই সব কিছুর তো হিসাব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কেন পাঠাইছেন? সারাদিন শুধু ঘুরতে ফিরতে নাকি ইচ্ছা সেদিন যা মনে তাই করতে? না, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন তার একমাত্র ইবাদত করার জন্য। আমরা দুনিয়ার লোভে পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ভুলি। একটা বার কি চিন্তা করে দেখছেন, এই যে আপনি আমি সুস্থ আছি, আল্লাহ তাআলা আমাদের সব কিছু ঠিকঠাক রাখছে, তারপর আমরা রোজা রাখি না, নামাজ পড়ি না, কেন আমরা বুঝি না? হ্যাঁ, একটা সময় আমরা ঠিকই বুঝবো, তখন বুঝলেও আর কোন কাজ হবে না। এই যে কিছুদিন আগে আমাদের ওই পাড়ার আকিবের বাবা মারা গেল, কি বয়স, একেবারে যুবক মানুষ, তাই না? তার বাবা এখনো বেঁচে আছে, অথচ ছেলে নাই। আমাদের আসার একটা ছেলে আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমরা একদিন হঠাৎ করে চলে যাব, দুনিয়া থাকার জায়গা না। চাচা, এই জন্যই আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করেন। আল্লাহ তাআলা চাইলে আপনাকে অবশ্যই মাফ করে দিবেন।
আচ্ছা হুজুর, আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা জানি আমাকে হেদায়েত দান করে।